গুড মর্নিং। দেখো পালিয়ে যাচ্ছ কেন, খেয়ে দেখো না। চাঁদ মামা, আয় আয় আয়, চাঁদ মামা, জগু খাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের দিনটা বড়মার নাম নিয়ে আমি শুরু করছি। বড়মা যেন সবাইকে ভালো রাখে। তো চলো আজকের দিনটা শুরু করছি। আর হ্যাঁ, শুরু করার আগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো দিনটাকে শুরু করছি। তো সকাল সকাল উঠে না আজকে বাবু মশাই একদম ফুল টু এনার্জিতে রয়েছে, খুব লাফালাফি করছে। অন্যদিন কি হয় তাও একটু কান্নাকাটি করে, ওকে আবার ভোলাতে হয়। তো যাই হোক, ও ঘুম থেকে উঠলে ওকে আমি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করে দিলাম। আর এখানে সকাল সকাল উঠেই আমার একটা পার্সেল চলে এসেছিলো। আর এসে দেখি বাবু মশাইকে বিছানার মধ্যে বসিয়ে রেখে গেছিলাম, ওর বাবাও ছিল সাথে, দেখি বিছানার মধ্যে পটি করে ভাসিয়ে দিয়েছে, বুঝতে পারছো? তাও নিচে এই অয়েল ক্লথটা পাতা থাকে, বেশ ভালো জানো তো।
তুই ওই কর, বাবার লেজটাকে ধরে দাঁড়িয়ে থাক, বাবার লেজ ধরে দাঁড়িয়ে থাক, হ্যাঁ দাঁড়িয়ে থাক বাবার লেজ ধরে, বাবাকে ছাড়বি না, অফিস যেতে দিবি না বাবাকে, রেখে দে বাবাকে, বাবাকে রেখে দে। বদমাস দুষ্টু কোথাকারে।
আর আমি উঠবো ভাই।
এই উঠে যা। কালকে যে আলুর তরকারিটা ছিল আর দুটো রুটি বেঁচে গেছিলো কালকে, অতটা খেতে ইচ্ছা করছিল না, বেশি রাতে অত খাওয়া যায় না দেখবে, তো কালকে আর ইচ্ছা করেনি, ওই জন্য রেখে দিয়েছিলাম। আজকে এটা দিয়েই সকালে ব্রেকফাস্টটা সেরে নেবো। ওর বাবা তো ছাতু খেয়েই বেরোচ্ছে জেনারেলি যা করে, আমি এটা খেয়ে নেবো, তারপর ছেলেটাকে চান করিয়ে দেবো। আর না এখানে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, বেশি মাছ নেই, এই দুটোই আছে, এই দুটো মাছে হয়ে যাবে, আমার একটা জগুর একটা। আর ভাত আমি করে নিয়েছি, ডালও করে নিয়েছি।
বাবা যতক্ষণ থাকবে ছেলে একদম বাবাকে শান্তি দেবে না, পুরো সঙ্গে সঙ্গেই থাকবে, এত দুষ্টু হয়ে গেছে। এই বাবা যখন যায় তখন ওকেও নিচে নিয়ে যাই। তো আজকে কিছু মুদিখানা মাল কেনার ছিল, তাই ওর বাবাকে বললাম যাওয়ার সময় কিনে দিয়ে যাও। আর দেখো ওর মধ্যে একটা লজেন্সও ওর বাবা এনে দিয়েছে ওকে খাওয়ানোর জন্য।
তো এই দেখো আমি খাচ্ছি, এ দেখো খেয়ে দেখো, ললিপপটা খেয়ে দেখো, এই দেখো না দেখলে তো কেমন খেলো না, ওর জন্য কিনলাম। রাস্তা দিয়ে একটা বাচ্চা দেখি ললিপপ খেতে খেতে যাচ্ছে, তা আমার ইচ্ছা হলো আমার ছেলেটার জন্য একটু কিনি। এত বদমাশ, ও খাবে না, কি আর করবে, আমি ছেলেবেলায় ফিরে গেলাম। দিব না, জীবন।
আর এখানে স্নান টান সেরে আমি ঠাকুরকে পুজোটাও দিয়ে নিচ্ছি এখন। ঠাকুরের বাসনগুলো ভীষণ নোংরা হয়েছে, এই পিতলের বাসনগুলো না একটু পিতাম্বরী দিয়ে পরিষ্কার করলে ভালো হয়। ডেলি ভাববো পিতাম্বরী কিনবো কিনবো কিনবো, ভুলেই যাই। আর যখন মনে থাকে দোকানে যাই, তখন সেই দোকানে থাকে না। এই হচ্ছে আমার অবস্থা, আর কি বলবো।
হঠাৎ করে এইমাত্র আর কি ঠিক করলাম একটু বেরোবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই বিকেল পাঁচটা মতো আর কি বাজে। তো কি বলতো, অনেক দিন ধরেই না ভাবছি যে একটু নাইটি কিনতে যাব। নাইটি না যেহেতু এখন দেখবে daily vlog করছি, তো একটু ভালো ভালো নাইটি পরতে ভালো লাগে। এমনি নাইটিগুলো ভালোই, খারাপ না, কিন্তু মোটামুটি অনেক দিন হয়ে গেছে তো। আর এখন না আমি মোটামুটি নিজেও তো ইউটিউবে অনেক ব্লগ ট্লগ দেখি, তো দেখি সবাই বেশ ভালো ভালো নাইটিগুলো পরে, তো দেখি ওরকম কিনতে ইচ্ছা করে। এবার আমার না এইখানে আশেপাশে আমি অনেক খুঁজেছি, ওই রকম ধরনের নাইটি পাইনি। তো আমি ইউটিউবে ভিডিও অনেক দেখে আমার এই কাছাকাছি আছে একটা জায়গায় দেখলাম বেশ ভালো ওই কাফতান টাইপের না নাইটি পাওয়া যায়। আর আমি যেহেতু অনেকটাই লম্বা, তো ওই জন্য আমার ষাট ইঞ্চি নাইটি লাগে। ষাট ইঞ্চি নাইটি সব দোকানে পাওয়া যায় না, এখানকার কোনো মার্কেটেও পাওয়া যায় না, পাওয়া গেলেও একদমই ভালো লাগে না সেগুলো। তো ওই জন্য ওই দোকানটা দেখলাম আছে, ফোন করলাম, তো ওই দোকানটা দেখে আসি যে নাইটি কালেকশানগুলো আর কি কেমন। তো দেখে এসে যদি পছন্দ হয় তো কিনে নেবো, তো আর যদি পছন্দ না হয় তাহলে আরও কয়েকটা দোকান আমি পরে যখন টাইম পাবো দেখবো। তো এখন তাই বেরোচ্ছি, যাই গিয়ে নিয়ে আসি, কারণ খুব দরকার হয় নাইটি। আর এখন এত গরম পড়েছে, ডেলি বোধ হয় দুটো তিনটে করে নাইটি এমনিই ছাড়া হয়, তো নাইটি লাগেই। ওই জন্য নাইটিগুলো যাই গিয়ে দেখে আসি, দুটো নাইটি তাহলে কিনবো, দুটো বা চারটে যা পছন্দ হবে সেটা আমি কিনবো। তো তোমাদেরকেও দেখাবো না এসে যে আমি কী কী কিনলাম বা না কিনলাম। তো চলো দেখা হচ্ছে পরে। কেউ রেডি করে দিয়েছি, দেখি বাবু মশাই এসো। তোমার তো চুলের যা ছাটিং দিয়েছে একদম কি আর বলবো, ওটা তো লোক সমাজে দেখানোর মতো নয়, গেলেই লোকে বলবে এটা কি ছাট হয়েছে। আচ্ছা দরজাটাকে সরো, আমি টুপিটা পরিয়ে দিই। শোনা সরো একটু, সরো একটু, সরো, দাঁড়াও দাঁড়াও, তোমাকে টুপিটা পরিয়ে দিই। দেখেছো টুপিটাকে কোথায় ফেলে রেখেছে, ওরে বাবারে। এসো না দেখি টুপিটাকে পরিয়ে দিই। এক সুন্দর হিলো আমার বাবা, হিলো হিলো খোকা বাবু যায় লাল টুপি গায়। ভালো লাগছে সত্যি। দেখি কেমন লাগছে মায়ের সাথে, কেমন লাগছে দেখি। আবার টুপি পরছে দেখো নিজে নিজে, হচ্ছে দুষ্টু হয়ে গেছে। চলো বেরোই, হুম চলো বেরিয়ে যাই।
এই আমরা এখন এই অটোতে বসেছি, অটোটা ছাড়লেই তারপরে স্টেশনে পৌঁছে যাব, তারপর স্টেশন থেকে আরেকটা অটো ধরে নেব। তো ওখানে আমার সঙ্গে আমার মা আর কি মিট করছে। তো একা তো ছেলে নিয়ে এতটা যাওয়া সম্ভব না, তো মা বললো যে চল আমিও যাবো, তাহলে মাও দুটো নাইটি কিনবে। হ্যাঁ বাবা, তো দেখা যাক কতটা দূর আর কি প্রথমবার যাচ্ছি। ওখানে আমি বলেছি যে আমি আপনাদের ফোন করে নেবো, আমি তো অ্যাড্রেসটা চিনি না। তো বললো যে ঠিক আছে আপনি স্টেশন নেমে ফোন করে নেবেন। আর না আকাশটা না কেমন মেঘলা করে আছে, জানি না আবার বৃষ্টি হবে কি হবে না। পড়ে যাবি পড়ে যাবি, বৃষ্টি হবে কি হবে না জানি না, মনে হচ্ছে না হবে। আমি ওয়েদার রিপোর্টটা দেখেই বেরিয়েছি, মনে হচ্ছে না হবে, হলে মুশকিল হয়ে যাবে। দেখা যাক।
তো অনেক কষ্টে আর কি খুঁজে খাজে ফোন করে দোকানটাতে আর কি চলে এসেছি আমরা। মোটামুটি পছন্দই হয়েছে, বলবো না যে খুব একটা ভালো যে কালেকশান আছে। আমি তোমাদের কিছু দেখাচ্ছি, মানে আমি যেগুলো কিনেছি তার মধ্যে, বাকিগুলো আমি বাড়ি চলে যাব যখন তখন হাতে পেয়ে যাব। আমি অ্যাকচুয়ালি এগুলোর হাতা লাগাতে দিয়ে দিয়েছি আর মায়ের কাছ দিয়ে পাঠিয়ে দিয়েছি এগুলোকে নৈহাটি। তো তখন তোমাদের আমি পেলে এটা দেখাবো। আর পাশেই না একটা মেলা হচ্ছিল, আর জানোই আমি মেলা ঘুরতে কী ভালোবাসি, সবসময় তোমাদের আগেও আমি বলেছি। তো মেলা দেখলেই আমি দৌড়ে চলে যাই, সে একা হোক আর দোকা হোক। তো মেলাতে গিয়ে দেখো যোগুর জন্য এই বইটা কিনেছি রাইমসের, দেখলেই আমার মনে হলো যে না আমি বইটা যোগুর জন্য কিনি। ও বুঝতে পারলো কি না পারলো, নিজে পড়বো আর ওকে পড়াবো। এখন থেকেই মা আর কি বলছে, তুই এখন থেকেই বাচ্চাটাকে শান্তি দিবি না, কি আর বলবো। যাই হোক, আর এই মা যোগুর জন্য একটা জামা কিনে দিল। এখানে বাজার কলকাতা ছিল, সেখানে এসেছিলাম। অ্যাকচুয়ালি মা যখনই দেখা হয় তখনই যোগুর জন্য একটা করে জামা কিনে দেয়, জানি না মায়ের এটা কি স্বভাব। আর দেখো এই যে বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় বিকেল পাঁচটায় বেরিয়েছি, রাত্রি দশটা বেজে গেছে ঢুকতে। এসে আর রান্না করতে ভালো লাগে বলো, কিন্তু তাও রান্না না করলে ভালো লাগে, খেতে তো হবে। আর ওর বাবার একটু শরীরটাও খারাপ, ওই জন্য বাইরের খাবারও খাবে না। এখন মনে হয় কেউ যদি একটু বাড়িতে থাকতো, একটু রান্না বান্না করে দিত। বাচ্চাটাকে নিয়ে রান্না করা খুবই কষ্ট করে, কোলের মধ্যে নিয়ে, যা হোক তাও করে নিচ্ছি। আর এই রান্না বান্না করে বইটা এনেছি, বইটা পড়াতে বসবো না, কখন বসবো আর কি, এই আশাতেই ছিলাম। ব্যাস বসে গেছি রান্না বান্না সেরে পড়াতে। আর ওই দেখো বাবু মশাই বিশাল স্টুডিয়াস, বুঝলে তো, বইয়ের ওপর দিয়ে একদম পা ফা দিয়ে মুচকে চলে গেল বইটাকে। আমার চল্লিশ টাকা নষ্ট না হয় ছিঁড়ে টেনে ফেলে দিয়ে। এখানে ওকেও খাইয়ে দিচ্ছি, পড়াশোনা অনেক হলো বাবা, খেয়ে নে। এখন সাড়ে দশটা বেজে গেছে, প্রায় পৌনে এগারোটা। দিচ্ছি, কিছুতেই খাবে না, দেখেছো, কিছুতেই খাবে না, খেতেই চায় না। সেই কখন খেয়েছে বলো তো, যখন বেরিয়েছিলাম তখন, তার মিডিলে বোধহয় দুবার মাম খেয়েছে, ব্যাস কিছুতেই খেতে চায় না, জানি না কেন।
দেখো কেমন পালিয়ে পালিয়ে যাচ্ছে।
এসো না, প্লিজ now, please please, পড়ে যাবে তো ভাতগুলো। ও চাঁদ মামা, আয় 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 চাঁদ মামা, যোগু খাচ্ছে না, না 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 না, হা করো হা করো হা করো, হা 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 করো, না না করো, হা করো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখলে তো বাবু মশাই একটুও খেলো না, শুধুমাত্র দুগাল একটু খেলো। দেখো এখন কটা বাজে, সাড়ে এগারোটা বাজে। আমি ঠিক ঢুকেছি সাড়ে দশটার মধ্যে, এক ঘন্টার মধ্যে রান্না করে কমপ্লিট করে নিজেদের রান্নাও হয়ে গেছে। এই বাবু মশাইকেও খাইয়ে দিয়েছি, ওর বাবা এখনও আসেনি, আজকে লেট হচ্ছে, কাজের চাপ আছে বলে। কি করবো বলতো, একটু না খেলে ভালো লাগে, শুধুমাত্র এসে থেকে একটুখানি ব্রেস্টফিড করেছে ব্যাস, কিচ্ছু খেতে চায় না, কিচ্ছুটা না। তো ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো, ও মোটামুটি ওই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে যায়। এখন একটুখানি ফ্রেশ করিয়ে দেবো, একটু ওয়াইপার দিয়ে, ওয়াইপস দিয়ে আর কি মুছিয়ে দেবো গাটা, ওয়াইপার বলছি, ওয়াইপস দিয়ে মুছিয়ে দেবো একটুখানি গা হাত পাটা মুছিয়ে একটা একটা নাইট ড্রেস পরিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে যায় ডেলি, তার মধ্যে ওর বাবা চলে এলে আমরা খেয়ে নেবো। তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যে নাইটিগুলো আর কি মানে কিনলাম না, সেগুলো এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তার কারণ হচ্ছে নাইটিগুলো আমি কি করে আনবো, ছেলেটাকে নিয়ে আমার মা আর কি আমাকে স্টেশনে ছেড়ে আর কি চলে গেছে, তো ওখান থেকে আমাকে দুটো অটো চেঞ্জ করে আসতে হবে। তো ছেলে নিয়ে আমি দশবার করে এই অটোতে ওঠা বসা করা আমার পক্ষে সম্ভব না। তাই আমি যেহেতু কালকে আবার নৈহাটি যাবই, তাই বলে আমি মাকে বললাম যে তুমি নাইটিটা নিয়ে চলে যাও, আমি যেদিন আবার ফিরবো সেদিন তো মা আমাকে আবার দিতে আসবে, আর তখন আমাকে আমার বর নিয়ে চলে যায় স্টেশন থেকে বাইকে করে। আজকে যেহেতু কাজের চাপ আছে তাই নিতে যেতে পারিনি, তাই আমি বললাম তুমি নিয়ে চলে যাও, সেদিনকে আবার তুমি নিয়ে এসো। তো ওই কারণে আমি আজকে দেখাতে পারবো না। নাইটিগুলো ভীষণ সুন্দর হয়েছে, কালেকশান মোটামুটি ভালোই, তবে হ্যাঁ প্রাইসটা খুবই কম বাইরের থেকে। যারা আমাদের মতো খুব লম্বা না, সাত ইঞ্চির নাইটি যাদের লাগে সত্যি অনেকটাই কম, অনেকটাই সেফ হবে যদি অনেকটা মানে অনেকগুলো নাইটি কেনো। আমি পাঁচখানা নাইটি কিনেছি, তাতে আমার পাঁচশো টাকা সেভ হয়েছে, মিনিমাম মিনিমাম পাঁচশো টাকা সেভ হয়েছে, মানে বুঝতে পারছো তো, খুবই ভালো, রিজনেবল। পরে আমি যখন নৈহাটি যাব ওখানে গিয়ে তোমাদের আমি নাইটিটাকে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের এই ব্লগটা দেখতে ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।